বাইস্তেরে লয়া এলাকা সফর করতেছি, কারণ আমরা তো বিয়া শাদী করে ফেলাইছি, বাইস্তে বিয়া শাদী করে নাই। এর লেগে ভাবলাম যে বাইস্তের লেগে যদি ওরকম মন মতো একটা মাইয়া পাই তাহলে বিয়া শাদী করাই। কি কর বাইস্তা?
5 বছর পরে।
5 বছর পরে এখন যদি ভালো মাইয়া পাস বিয়া শাদী করাই দিব, সমস্যা কি?
ঠিকই আছে, কারণ একজনের লগে রিলেশন করি, এ থাকে জামালপুর, ওরা বিয়ে করার ইচ্ছা আছে আমার, ওই জন্য দেরি হবে আমার।
হ্যাঁ? ও ও এর লেগে দেরি হইব।
হ্যাঁ,
আচ্ছা শোন, তুই যে এই যে 5 বছর পরে বিয়া শাদী করবি ভালো কথা, তো সাথের পোলাপান টোলাপান যে বিয়া শাদী করে একবারে বিড়ি কিস্তা লাগাই দিছে, মনে কর তোর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তুই এই বিষয় নিয়ে কিছু কর দেখি শুনি। হুম,
যারপর
তাহলে তোর বিয়া শাদী করাটা দরকার না হল?
আমার কথা হইলো কি জানো, যে পর্যন্ত নিজের পায়ে না দাঁড়াতে পারবো ওই পর্যন্ত কোনো বিয়ে শাদী করবো না।
কি কথা? মানে আচ্ছা, ওই মানুষে যে কয় না, বুঝলাম, মানুষে যে কয় যে নিজের পায়ে দাঁড়ায়, মানে নিজের পায়ে তোর কেমনে দাঁড়ায় কত দেখি?
মানে আগে তোমার মনে করো ঘর বাড়ি করা লাগবো, তারপর থাকার জন্য জায়গা জমিন লাগবো, তারপর মনে করো টাকা পয়সা না থাকলে তো মনে করো যে সব দিয়ে সংসার করা লাগবো না, টাকা পয়সা ছাড়া তুমি সংসার কেমনে করবা?
ও ও মানে তোর ই করা লাগবে আগে, নিজের মানে প্রতিষ্ঠিত করা লাগবো।
হ্যাঁ
ওটি মানে মানুষে কয় আমার গ্রামে বাসে যে আগে নিজের পায়ে দাঁড়ানো লাগবে।
হ্যাঁ, কিন্তু কথা হলো এই ভিডিওটা ফেসবুকে ছাড়া না
ও তো আসলে নিজে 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 আসলে প্রতিষ্ঠিত হয়ে বাইসতে বিয়া শাদী করবার চাইতেছে, এর আগে বিয়া শাদী করবো না। আচ্ছা তোর কি মানে এর আগে যদি ভালো কোনো মেয়ে টেয়ে পাই তাহলে তুই কি বিয়া শাদী করবি না এটা কর? হুম, তো আসলে ওই ওই মোটামুটি আমার ক্যামেরাম্যান হিসেবে কিন্তু অনেকটা পারফেক্ট, কারণ এই আজকেও বের হয়েছে ওরে নিয়ে ভিডিও করার লেগে, যেহেতু আমার না শীত মানে চলে আসছে, শীত টিত লাগে লেগে মনে করেন শীতের কাপড় টাপড় নিয়ে বাইরেছি।
না, ওরকম ভালো থাকলে আমি বিয়ে করতাম না, কারণ।
তো এটা আমাদের পার্শ্ববর্তী একটা এলাকা। তবে যাই হোক, ভালো লাগছে বাইস্তের কথা শুই না, নিজে প্রতিষ্ঠিত হয় বাপ মায়ের পাশে দাঁড়ায় তারপরে বিয়া শাদী করতে চাই। তো সবাই বাইস্তের জন্য দোয়া করবেন, বাইস্তের জন্য প্রতিষ্ঠিত হতে পারে। ভালো থাকবেন, বাই।